নমস্কার, স্বাগত BNN টিভিতে। যে খবরে নজর রাখবো, প্রচণ্ড দাবদাহের মধ্যেই পুড়ে ছাই হলো একটি বাড়ি। সোমবার দুপুরের দিকে ঘটনাটি ঘটেছে জলঙ্গীর সরকারপাড়া গ্রামে। ওই ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি 144 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরাও হাত লাগায় আগুন নেভাতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুকুর শাহ নামের এক ব্যক্তির বাড়িতে আগুন লাগে সোমবার দুপুরে। ওই সময় বাড়িতে কেউ ছিল না বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। ওই ঘটনার পরপরই দমকলের একটি ইঞ্জিন গিয়ে সক্ষম হয় আগুন নেভাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ। পুলিশের অনুমান, বিড়ি বা সিগারেটের ফেলে দেওয়া অংশ থেকেই আগুন ছড়িয়েছে।
সব পুড়ে গেছে, আমার খাওয়ার জিনিস যা যাবতীয় ছিল সব পুড়ে গেছে।
আগুন কিভাবে লাগছে আমরা কি করে বলবো?
আরে আগুন লেগেছে ওই দিক থেকে মনে হয় দৌড়ে এসেছে আগুন, আমার বাতাস এইদিকে বলছে।
কটা বাড়ি পুড়েছে আপনার?
আমার এখানে দুটো বাড়ি পুড়ে গেছে।
ওখানে কি রান্না করছিল না কি ব্যাপার?
না, কেউ ছিল না, আমার শ্বশুর মশাই থাকে ওখানে। নাই, আমার শ্বশুর মশাই দমকলে গেছে ডাক্তার দেখাতে, আর হচ্ছে আগুন লেগে গেছে, আমি জানি না কি করে লেগেছে, তো আমি বাড়িতে ছিলাম।
তাহলে কি কেউ লাগিয়ে দিয়েছে এমনটা মনে করছেন?
ওই রকমই হবে, মানে বাচ্চাটা সব এখানে সব থাকে তো, সব বসে টসে বিড়ি টিড়ি হয়তো ফেলেছে আগুন টাগুন।
আচ্ছা, এখন নিভানোটা এই সম্ভব হলো কিভাবে বলে?
পাড়ার মানুষ এসে না হলে আমার বাবা হয়তো না, সবাই এসছে, আবার সব ছুটে এসে।
ক্ষয়ক্ষতি কেমন কেমন টাকা হবে ক্ষয়ক্ষতির সংখ্যা?
আমি জানি মেলাই হবে। আমার শ্বশুরের ঘরে অনেক কিছু ছিল, আমার উপরের ঘরে সব ছিল, আমার বাড়িতে হপার আছে, মারা টাড়া মশারি টশারি সব কিছু ছিল আমার।
এরকম সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখুন BNN টিভির পর্দায়। খবরটি ভালো লাগলে শেয়ার করুন, ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি। নমস্কার।